কেন মিছিল আমাদের করতে হলো গত দেড় বছর ধরে লাগাতার ভাবে মিডিয়ার মধ্যে আর এস এস পরিচালিত আইটি সেলের মধ্যে বিভিন্ন রাজ্যে ছত্তিশগড় আসাম ওড়িশা মহারাষ্ট্র রাজস্থান দিল্লি হরিয়ানা গুজরাট সেখানে এই ঘৃণার চাষ করা হচ্ছিল বিভাজনের রাজনীতির এটাই ফল আমরা সিপিআই এর বামপন্থী লাল প্রথম থেকে বলে আসছিলাম যে দক্ষিণ পন্থার উত্থান হয়েছে তারা যে গণতন্ত্রকে টুরি চেপে ধরছে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে এই যে সৈবতান্ত্রিক প্রবণতা এবং যে নয়া ফাঁসিবাদী কায়দায় মোদি সরকার আর এস এস বিজেপি আমাদের যা কিছু স্বীকৃত অধিকার আছে সাংবিধানিক যা কিছু ব্যবস্থাপনা আছে যা আমাদের দেশের স্বাধীনতার মধ্য দিয়ে একশো নব্বই বছরের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা পেয়েছি ওটাকে ওরা ধরিস্বাদ করতে চায় ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডড়ায় আজকে মমতা বলছেন মিছিল করব উত্তম রাজবংশী কুচবিহারের তাকে যখন ফরেস্ট ট্রাইব্যুনাল করিমপুরে নোটিশ দিল মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার পুলিশ দিন হাঁটায় তার বাড়িতে গত বছর ডিসেম্বর মাসে নোটিশ পৌঁছে দিয়েছে পুলিশ মন্ত্রী জানতেন না বাংলা পুলিশ জানত না কেন কোনো কথা বলেননি আরতি ঘোষ কুচবিহারের বাহান্ন বছর বয়স আসামে বিয়ে হয়ে গেছে আমাদের সংস্কৃতিতে বিয়ে হলে মেয়েরা শ্বশুর বাড়িতে যায় তাকে এইভাবে ডাউটফুল সিটিজেন বলেছে ভারতীয় নয় সে এখন বাপের বাড়িতে হাটে ফিরে এসেছে এবং দীর্ঘদিন হয়েছে মমতা রেজিরাগী সব খবর রাখেন আসলে এটাই কায়দা আজকে আসামে হেমন্ত বিশ্ব শর্মা কত বড় অপদার্থ হতে পারে সংবিধানের নামে শপথ নিয়েছে সংবিধানে লেখা আছে আমাদের যুক্তরাষ্ট্র কাঠামে যে কোন রাজ্যের মানুষ যে কোন রাজ্যে যেতে পারেন আমাদের এখন বেশিরভাগ শহরগুলো হচ্ছে বহুভাষিক কসমোপলিটান কিন্তু কেন বললেন সাহস কিভাবে পেলেন আজকে এমন বিশ্ব শর্মা বলছেন আমরা জানি না আসুর নামে এজিপির নামে বাঙালি খেলা হয়েছিল আজকে কোথায় আসুক কোথায় এজিপি ঢাকের কই ঢাকে মিশে গেছে তখনও আমরা আটাত্তর উনআশি সালে বলেছিলাম আর এস এস এর রাজনীতি আর এস এস এর টাকা দিয়েছে কর্পোরেট সেক্টর টাকা দিয়েছে আর সেখানে দাঁড়িয়ে আসামে অসমিয়া উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করা হচ্ছে তখন কিন্তু আসামে যারা হিন্দু মুসলমান ছিল এক কাপটা ছিল আজকে দাঁড়িয়ে সেই বাঙালিদের হিন্দু ও মুসলমানের নামে ভাগ করেছে প্রথমে সিএনআরসি বলে বোঝানোর চেষ্টা করেছে এটা মুসলমানদের ব্যাপার এই যে ভাগাভাগি রাজনীতি এই জন্যই করে আজকে কেন বাংলা এবং বাঙালির উপর আক্রমণ ক্ষমতা এবং আর এস এস আর এস এস এর পরিকল্পনা এই বিভাজনের রাজনীতি করেছেন হিন্দু এবং মুসলমানের নামে ধর্মের নামে ধর্মের জিগির তুলে আসলে দক্ষিণ পত্রিকা যখন ওঠে তারাই আদারিং করে পিপল নট লাইক আস আমাদের মতো নয় অন্য রকমের তার ভাষা তার খাদ্য তার পোশাক তার ধর্মবিশ্বাস তার উপাসনার পদ্ধতি এই করে একটা হিংসা রাজনীতি করার জন্য বিদ্বেষ তৈরি করে আজকে আমাদের দেশ নয় দয় বয় একার মধ্যে দেশে চাষ চাষ হচ্ছে আর বলছে আমাদের মতো নয় মাতৃভাষা যদি বাংলা লেখে আসামে সেন্সাসে আচ্ছা সেন্সাস কে করে রাজ্য পারে কেন্দ্রীয় সরকার করে তাহলে কেন্দ্রীয় সরকার জনগণনা করেনি দু হাজার একুশে এতদিন পরে এখন করছে আর সেখানে একটা মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন আমরা কি বলতে পারি কেউ যদি লেখে কেউ যদি তামিল লেখে কেউ যদি হিন্দি লেখে আসলে এরা তাই হয় প্রত্যেক রাজ্যকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে আলাদা করার ষড়যন্ত্র এই আদারিং করা হয় আর এস এস বিজেপি কখনো আমাদের এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মেনে নেয়নি কখনই আমাদের এই যে সুজন বলছিল নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এই মিলন ভূমি সংস্কৃতি আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলন থেকে সাম্রাজ্যবাদের বিরোধী লড়াইয়ের মধ্য থেকে আর তার যারা সেই বাণী দিয়েছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ নজরুল বঙ্কিমচন্দ্র এরা তো আছেন তাহলে মোদী অমিত শাহ হেমন্ত বিশ্ব শর্মা থাকলে বা বঙ্কিমচন্দ্র নজরুল রামমোহন রবীন্দ্রনাথ থাকলে তাদের এনআরসি করত ডাউটফুল করত আরে জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে রাষ্ট্রীয় গীত যা ভাষায় লেখা হয়েছে আজকে বলা হচ্ছে তুমি সেই ভাষায় লিখলে তুমি বিদেশি কি করে হয় কারণ তার আগে সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আপনাদের মনের মধ্যে ঢুকিয়েছে মিডিয়া দালাল ঢুকিয়েছে বাংলা বাংলাদেশী এক করে দিয়েছে বাংলাদেশি খুশি হবে কারণ বাংলাদেশের রাজনীতি ওখানকার ফান্ডামেন্টাল মনে করে আমরাই আসল বাঙালি আর আমরা হচ্ছি প্রহার বেজার আছি তারা ভেজাল তাহলে আর এস এস বলুন আর জামাত বলুন তাদের রাজনীতি এক দর্শন এক ভাষার নামে ধর্মর নামে দেশ এই জন্যই আমেরিকা থেকে যখন অভিবাসনের নাম করে সেকল পরিয়ে হাত করা যখন ভারতীদের পাঠালো ভারতীয় ছাত্রকে যখন এয়ারপোর্টে ফেলে লাঠি মারছে মোদী সরকার আর এস এস বিজেপির ভারত সরকারের না তার প্রতিবাদ করার কারণ তারা তো একই সংস্কৃতি বিশ্বাস করে তাহলে আমেরিকা যেরকম বিদেশি টকমা দিয়ে ইনলিগাল মাইগ্রেন্ট বলে তাড়াচ্ছে ইউরোপে নয়া ফাঁসিবাদীরা যেরকম করছে এশিয়া আফ্রিকা ল্যাটিন আমেরিকাতে থেকে গেছে সে ছাত্র হতে পারে সে কর্মচারী হতে পারে সে আইটি ওয়ার্কার হতে পারে আমাদের দেশে এখন শুরু হয়েছে রাজমিস্ত্রি রিক্সা চালক পেপার কালেক্টর কেন হচ্ছে আগে বাঙালি দেশের বিভিন্ন জায়গায় যেত ইঞ্জিনিয়ার ডাক্তার অডিটার কনসালটেন্ট লাইয়ার্স আজকে মমতা শিক্ষার যে অবস্থা করেছেন তাজ কারবার ব্যবসা বাণিজ্যের যে অবস্থা করেছেন আজকে বাঙালি যাচ্ছে গাড়ি মুসতে রান্না করতে হোটেলে ভেটারে কাজ করতে তাহলে সবচেয়ে ভালনারেবল সবচেয়ে দুর্বল সবচেয়ে প্রান্তিক মানুষের উপর আক্রমণ করা হচ্ছে তখন বোঝানো হলো মুসলমান এই জাহাজ থেকে এসছে এ খেজুরি থেকে এসছে এ মালদা থেকে এসছে এ মুর্শিদাবাদ থেকে এসছে মমতা চুপ কোনো কথা বলেননি তাহলে যে তৃণমূল যে মমতার জন্য আজকে আমাদের রাজ্যের দক্ষতা আমাদের মেধা আমাদের বুদ্ধি আমাদের যুবক অন্য রাজ্যে যাচ্ছে আর বেজে বিজেপির জন্য তাদের ওপর আক্রমণ হচ্ছে বিদেশি তকমা দিয়ে এরা দুটো আলাদা না একই রাজনীতি একই পথে পথিক এখন বলছেন রাস্তায় নামবো তাহলে যখন বিধানসভা অধিবেশন হলো বামপন্থীরা নেই অনেকে খুশি শূন্য তাহলে কেন বিধানসভায় যারা অপযাত্রা আছে একটা কেন প্রস্তাব এলো না যে বাংলাভাষী মানুষকে অত্যাচার করা হচ্ছে মমতা এখন জানেন বলেন সব খবর রাখি গত কয়েক বছর ধরে গুজরাট থেকে ধরে পুঁজ করেছে মুর্শিদাবাদের লোককে মালদার লোককে ছত্তিশগড়ে বিশেষত যারা উদ্বাস্তু মানুষ মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে তাদেরকে সরকার রিয়ে করেছে তারা নিজের ভাষা ছাড়েনি আজকে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে আর এখানে বলেছে না মতুয়াদের কিছু করা হবে না শান্তনু ঠাকুর কাট দিয়ে দিচ্ছে মতুয়া মহাসংঘের গতকাল মহারাষ্ট্রে সেই বাঙালি মতুয়াকে ধরে অ্যারেস্ট করেছে জেল দিয়েছে সে শান্তনু ঠাকুরের কাঠ দেখিয়েছে সব খামে রাখো এই জন্য বিপ্লব দেব যখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিল যদি সিএনআরসি হয় তাহলে তো আমার বাবা বাংলাদেশি তাহলে তো আমাকে চলে যেতে হবে আগে এই জন্য আমি ত্রিপুরায় লাগু করব না বিজেপি কিরণ দোগলা নীতি বলুন তাহলে আসামে বলছে ভাষাগত সংখ্যালঘু আর হেমন্ত বিশ্ব শর্মা জন্মানোর আগে দেশ স্বাধীন হওয়ার আগে আসাম রাজ্য গঠিত হওয়ার আগে বাংলা বাঙালি অধ্যুষিত এলাকা আসামে আছে কাসার বরাক ভ্যালি ওখানে দাঁড়িয়ে যে সিলেটের যে অংশ আসামে যুক্ত হলো ছোট বাঙালি বাংলাভাষী তার আজকে দাঁড়িয়ে বলা হচ্ছে সে আসলো মানে সে বহিরাগত এইটাই হচ্ছে এই বহিরাগত বহিরাগত আওয়াজ তুলত বিজেপি তৃণমূল দুজনে মিলে এগুলো হচ্ছে ফিলোজফি আজকে মমতাকে দোষী বলবো আমি কারণ দু হাজার চারে যখন মমতা এনডিএ পার্লামেন্টে বাংলার ভোটার লিস্ট ছুঁড়ে ফেলে স্পিকারের মুখে বলেছিলেন এখানে বাংলাদেশিদের নাম আছে বলেছিলেন কোনোদিন ক্ষমা চেয়েছেন তাহলে আজকে হেম রাজনীতি এরমই হয় হেমন্ত বিশ্ব শর্মা এখন বলছে কিন্তু আটাত্তরে মঙ্গলদয় উপনির্বাচনে আসামে আজকের প্রজন্ম জানে না প্রথম আবাস্তরা হয়েছিল উপনির্বাচন করতে দেব না কারণ এই ভোটার লিস্টে বাংলাদেশী নাম আছে তারপরে এনআরসি তারপরে তারপরেন শরখ্যা তার ডি ভোটার আগে ভোটারকে ডাউট ডাউট করেছে এখন সামারি ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ওরা এই কাজটা করতে চাইছে আসলে মোদ্দা কথা হচ্ছে ভোটের আগে মমতা মোদীর এসে বলেন আমাদের ভোট দিন আর ভোটের পরে এমন অবস্থা করতে চাইছে যাতে সামনের বসে সামনের বছরে লোকে বলে আমাদের আর কিচ্ছু চাই না রিক মাহিরে কুকুর ঠেঙা আমাদেরকে ভোট দিতে দিন ভোটের অধিকার কেড়ে নেওয়া কোথাও বন্দুক পিস্তল দেখিয়ে কোথাও মাস্তানি করে কোথাও ভোটার লিস্টে ডি করে দিয়ে আসলে একটা অংশের মানুষকে তাদেরকে ডাউটফুল সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে সংকুচিত করা হচ্ছে অধিকারকে এই অধিকার সংকোচনের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করেছে লড়াই করবে বামপন্থী মানে নয় এপ্রিল জুলাই শ্রমজীবী মানুষ খেটে খাওয়া মানুষ ছোট দোকানদার ব্যবসায়ী কৃষক শ্রমিক একসঙ্গে উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে আর দক্ষিণ মধ্যে মানে হচ্ছে বাঙালি বিহারি হিন্দু মুসলমান জগন্নাথ রক এই নামে ভাত করে দেওয়া টুকরো করে দেওয়া আপনাদের ঠিক করতে হবে আমরা যদি একসঙ্গে থাকি কারোর বাপে হিম্বত হবে না কোন একজন বাংলাবাসী মানুষকে এদেশ থেকে বিতরণ করতে পারে আর আমরা যদি ভাগ হয়ে যাই তাহলে সেই ভাগাভাগির মধ্যে দাঁড়িয়ে তাদের সুযোগ পেয়ে যাবে এই সুযোগ পেয়েছে আসামে এই সুযোগ পেয়েছে দেশে এ সুযোগ পেয়েছে বাংলায় সেই সুযোগ থেকে আমরা আমাদের অধিকার না হারিয়ে ওদের এই সুযোগ আমাদের কেড়ে নিতে হবে যে আমাকে দাঁড়িয়ে বলবে আমার ভাষার ভিত্তিতে আমার পোশাকের ভিত্তিতে আমার খোরকের বিৃতিতে কাগজ দেখাও যে मोदी যে মমতা নিজের ডিগ্রির কাগজ দেখাতে পারে না তার এখন আমাদেরকে ভোটার লিস্টে নাম রাখার জন্য আমাদের কাছে কাগজ চাইছে আমাদের প্রতিবাদ চলবে এটা শুরু হলো এই লড়াই লড়ব এবং আমরা এই সমস্ত বেআইনি কার্যকলাপে বন্ধ করা অসঙ্গবাদী কার্যকলাপে বন্ধ করা এবং আসামের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে বিজেপিকে তার মুখ্যমন্ত্রীরা করেছে তদ্বিপ্রতে আন্দোলন আমাদের চলবে মুখ্যমন্ত্রী শাসক দল তার হাতে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে তাহলে তিনি পুলিশকে কেন বললেন না আসামের ওই ইলিগাল নোটিশগুলো আমরা সার্ভ করবো না কেন বিধানসভা ডেকে স্পেশাল তিনি রেজলিউশন পাস করলেন না কেন আমাদের চিফ সেক্রেটারি আমাদের পার্লামেন্টের মেম্বাররা এ রাজ্যের কেন ওই সব জায়গায় রেসিডেন্ট কমিশনাররা কেন অ্যাক্টিভেট করলেন না যেখানে আক্রমণ হচ্ছে যেসব রাজ্যে বাংলা ভাষী সেখানে কেন তারা উপস্থিত হলো না আর এই যে আপনারা ক্ষমা চাইতে বলছেন একে অবশ্যই ক্ষমা চাইতে হবে কারণ সংবিধানিক পদে বসে সংবিধান বিরোধী কথা বলা যায় না সংবিধানের অধিকার আছে এবং কেন্দ্র সরকারের দায়িত্ব নিতে হবে কারণ ইন্টারনাল মাইগ্রেশন হলে তার দায়িত্ব কেন্দ্র সরকারের সংবিধান অনুযায়ী কেন্দ্রের তালিকায় আছে কালকে যদি নাচে আমি কি করবো